আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? বর্তমানে ইরাকে অবস্থানরত অবস্থায় যদি কেউ মালিকের মাধ্যমে অথবা উকিলের মাধ্যমে ভিসা করার চেষ্টা করতেছেন, এরকম কেউ থেকে থাকেন, তাহলে আপনাদের জন্য এই ভিডিওটা হতে পারে গুরুত্বপূর্ণ। তো সম্মানিত বন্ধুরা, আমরা ইরাকে থাকা অবস্থায় কেউ যদি ভিসা করতে যাই, ভিসা করার পরে আমাদের পাসপোর্টের মধ্যে যদি আপনার মাল্টিপল ভিসার একটা স্টিকার লাগিয়ে দেওয়া হয়, সেই স্টিকারটার কালারটা যদি আগের মাল্টিপল ভিসার স্টিকারের মতো না হয়, ডিফারেন্ট কালারের ভিসার স্টিকার হয়, সেই ক্ষেত্রে এটা নিয়ে আতঙ্কিত হওয়া এবং ভয় পাওয়ার কোনো সুযোগ নেই। আপনারা নিশ্চিত থাকুন যে আপনাদের পাসপোর্টের মধ্যে যে ভিসার স্টিকারটি লাগিয়ে দেওয়া হয়েছে সেটা নিঃসন্দেহে অরিজিনাল মাল্টিপল ভিসার স্টিকার। কারণ এই দেশের সরকারিভাবে এখন তারা আগের যে মাল্টিপল ভিসার স্টিকারটি ছিল সেটার কালারটা কিছুটা চেঞ্জ করেছে, এটা হয়তো ভবিষ্যতে পার্মানেন্ট হতে পারে। তবে যদি আপনার পাসপোর্টের মধ্যে এরকম ডিফারেন্ট কালারের কোনো ভিসার স্টিকারটি লাগিয়ে দেওয়া হয়, সেটা নিয়ে আতঙ্কিত না হয়ে আপনারা নিশ্চিত থাকুন যে আপনাদের ভিসাটা ঠিক আছে। এরপরে যদি আপনার মনে হয় যে না, এটা একটু চেক করা দরকার, সেক্ষেত্রে আপনারা সরাসরি আকামা অফিসে পাঠিয়েও চেক করতে পারেন, অথবা আমি প্রবাসী এই অ্যাপটি দিয়েও আপনার ভিসার ভিতরে যে কোড নাম্বারটি আছে সেটা দিয়ে বা পাসপোর্টের কোড নাম্বার দিয়ে, মানে সিরিয়াল নাম্বার দিয়েও আপনি এটা চেক করে নিতে পারেন যে আপনার ভিসাটা ঠিক আছে কিনা এর বিস্তারিত। তো সম্মানিত বন্ধুরা, অনেকেই হয়তো এই মাল্টিপল ভিসার যে নতুন কালারের স্টিকারটি আছে এটা হয়তো পাননি বা এই সম্বন্ধে জানেননি বা ভবিষ্যতে হয়তো পাওয়ার সম্ভাবনা আছে, তাদের উদ্দেশ্যেই মূলত আমার এই ভিডিওটা করা, যাতে করে ভবিষ্যতে যারা পাবেন তারা যেন আতঙ্কিত না হন এবং বর্তমানে যারা পেয়েছেন তারাও যেন এটা নিয়ে কোনো ধরনের সন্দেহ পোষণ না করেন যে আপনার ভিসাটা 2 নম্বর, তারা যেন নিশ্চিত থাকেন যে আপনার ভিসাটা 100% 1 নম্বর। তবে এদেশের সরকারিভাবে ভিসার স্টিকারের কালারটি আপনার চেঞ্জ করা হয়েছে, হয়তো এটা ভবিষ্যতে পার্মানেন্ট হতেও পারে, নাও হতে পারে। তো এটা সরকারিভাবেই সিদ্ধান্ত নিবে যে ভিসার স্টিকারটি আগের কালারেই থাকবে নাকি নতুন কালারে এটা আবার পার্মানেন্টলি হবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবার আগে পৌঁছে যাবে আমাদের আপডেটগুলো আপনার কাছে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।